Good morning everyone, সকলকে জানাচ্ছি স্বাগত নতুন একটা ভিডিওতে। তো অনেকদিন পর তোমাদের সাথে দেখা হচ্ছে, তো সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবার যেন 2024 সালটা খুব ভালো কাটুক, সব দিক যেন সবার ভালো যায়। আজকে হচ্ছে 13 জানুয়ারি, এখন 11:45 মতন বাজে। তো আজকে আমাদের প্ল্যান হচ্ছে কালী মন্দিরে গিয়ে একটুখানি পুজো দেওয়ার। আজকে মানে পৌষ মাস তো কালকেই শেষ হয়ে যাবে। প্ল্যান ছিল দক্ষিণেশ্বরে যাওয়ার, বাট ওখানে তো জানোই মঙ্গলবার আর শনিবার প্রচণ্ড ভিড় থাকে। সো আজকে আমরা যাব হচ্ছে মেট্রোপলিটন দুর্গাবাড়িতে, ওখানে কম্পারেটিভলি কম ভিড় থাকে, ওখানে আমরা পুজো দিয়ে দিতে পারবো। তো এখন আমি যাব হচ্ছে রান্না করতে। কালকে মা অফিস থেকে ফেরার টাইমে পনির নিয়ে এসেছিলো, আমি বলেছিলাম যে আজ অনেকদিন খাই না পালং পনির, তো এই বছর শীতে ফার্স্ট পালং পনিরটা খাবো, ওটাই বানাবো। তো চলো তোমরা দেখতে থাকো। তো পালং পনিরের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দু আটি পালং শাক, আর ওটা হচ্ছে যে 600 গ্রাম মতো পনির। আর এগুলো হচ্ছে আমি এগুলোকে গ্রাইন্ড করবো। 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, একটা রসুন, ওটা পুরোটা দেবো না, ওটা 7-8 কোয়া মতো দেবো, একটা টমেটো আর কিছু কাঁচা লঙ্কা। এগুলোকে আমি কেটে তারপর কড়াইতে বসাবো। এখানে পালং শাকটা সিদ্ধ করার জন্য আমি জল বসিয়েছিলাম, তো জলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি পালংগুলোকে দিয়ে দেবো। এটা হালকা একটুখানি সিদ্ধ হয়ে গেলেই তারপর নামিয়ে ঠান্ডা জলে দিয়ে দেবো।
গুড আফটারনুন এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। অনেক দিন পর চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার 2024, সবার খুব ভালো কাটুক এটাই কামনা করি। আজকে হচ্ছে 13 তারিখ, এখন বাজে অলমোস্ট দুপুর 3টে। তো আজকে আমরা একটা প্ল্যান করেছি যে আজকে যেহেতু পৌষ মাস শেষ হচ্ছে, তো পৌষ মাসে ওই মূলো কমলা দিয়ে কালী ঠাকুরের পুজো দিতে হয়। তো আমরা এখন যাচ্ছি মেট্রোপলিটনে। তো আগে যেরকম আমরা মেট্রোপলিটন যেতাম, তো আজকে আবার মেট্রোপলিটনে যাচ্ছি মূলো কমলা দিয়ে একটু পুজো দেবো। সকালবেলা মূলো কমলাটা আমার মোটামুটি কেনা হয়েই গেছে। তো এখন ওর সাথে মিট করার পর তারপর ফুলটা কিনে নেবো, আর ওই দিক থেকে মিষ্টিটাও কিনে নেবো।
তো চলো যাই, ওকে আগে তুলি, তারপর ফুল আর মালা কিনে তারপর মন্দিরে যাই। মোটামুটি ডিসেম্বর মাস থেকে যেখানে আমাদের শীত পড়ে যায়, এবারে জানুয়ারি মাসের এখন প্রায় 13 তারিখ 15 তারিখ হতে চললো, এই যা শীত পড়েছে। কালকে রাত্রিবেলা টেম্পারেচার প্রায় 11 ডিগ্রি অবধি নেমেছিল, আজকেও প্রায় 10 ডিগ্রি দেখাচ্ছে। তো এখন মনে হচ্ছে জাস্ট মানে কলকাতায় ঠান্ডা পড়েছে। তো তোমরা ঠান্ডায় কেমন আছো তোমরা কমেন্ট করে লিখে জানাও।
আমার রান্না হয়ে গেছে, এখন চলো বেরোবো।
Happy new year.
Happy new year. তোর সাথে তো হ্যাপি নিউ ইয়ার আগেই হয়ে গেছে।
Happy new year আগে হয়ে গেছে, বাট নতুন বছরে এটা প্রথম ভিডিও, তাই জন্য আজকে প্রথমবার হ্যাপি, মানে নতুন না সেকেন্ড টাইম ভিডিওতে প্রথমবার হ্যাপি নিউ ইয়ার, এটা ভিডিওর জন্য হ্যাপি নিউ ইয়ার।
ও আচ্ছা, second time happy new year. আচ্ছা, তো সবাইকে বলে দে হ্যাপি নিউ ইয়ার, সবাই যেন নতুন বছর ভালো কাটুক।
হ্যাঁ আমি বলে দিয়েছি আমার তরফ থেকে, ব্যাস ঠিক আছে।
আমারও বলা হয়ে গেছে।
না এই জায়গাটা কেটে দেবো।
আমরা এসে গেছি ফুলের দোকানে, এখন ফার্স্টে ফুল নেবো, সন্দেশ নেবো, দুটো নিয়ে তারপর আমরা মন্দিরে যাব। যে সব নেওয়া হয়ে গেছে, মালা, মূলো, কমলা, সন্দেশ সবকিছু নিয়ে নিয়েছি, এখন ভেতরে যাব।
दिव्यम्बरायै च दिगम्बराय नमः शिवायै च नमः शिवाय। गिरिजामति सहचरां प्राणशरीरं गृहं पूजा ते विषयोपभोगरचनां निद्रा समाधि स्थिति कर्षणं कृतवनाभ्यां परस्परा श्रेष्ठ जैनीं महाकालं प्रदनां वैद्यनाथं च लाकिन्यां भीमशङ्करं
दुर्गायै विद्या कालिकायै विद्वामिनी कालितारमहविद्ये षोडशी भुवनेश्वरी भैरवी छिन्नमस्ता विद्या भवति तथा बगला सिद्धि विद्या च मातङ्गिनी कमलात्मिका तदा।
वै नमः। ॐ एतगन्धवस्तु श्रीमद्दक्षिणकालिकाय नमः। ॐ एतद् मिष्टान्न नैवेद्यम्। ॐ श्रीं श्रीमद्दक्षिणकाली।